পিএম কিষান কুড়িতম কিস্তির তারিখ চূড়ান্ত ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদি এই কাজ না করেন তবে আটকে যেতে পারে আপনার টাকা। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেন্দ্র সরকারের পিএম কিষান সম্মান নিধি যোজনার দেশে লক্ষ লক্ষ কৃষকদের জন্য আর্থিক সহায়ক হয়ে উঠেছে। এই যোজনা শুধুমাত্র কৃষকদের আর্থিক সাহায্য দেয় না, বরং তাদের কৃষিকাজকে আরও উন্নত করতে অবদান রাখে। এখন কৃষকরা এই যোজনা কুড়িতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কিন্তু আপনি কি আপনার নথিগুলো আপডেট করেছেন? যদি না করে থাকেন তবে এই লেখাটি আপনার জন্য অত্যন্ত জরুরি। আসুন জেনে নেওয়া যাক কুড়িতম কিস্তি কবে আসবে এবং এর জন্য আপনাকে কি কি করতে হবে। কুড়িতম কিস্তি কবে আসবে টাকা? কৃষকদের মধ্যে জোর আলোচনা চলছে যে কুড়িতম কিস্তি শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে পারে। কিন্তু খবর অনুযায়ী দু হাজার পঁচিশ সালে দোসরা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে ময়দানে একটি অনুষ্ঠানের সময় একটি একটি কিস্তি প্রকাশ করতে পারেন। যদিও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবুও আশা করা হচ্ছে যে শীঘ্রই এই তারিখ ঘোষণা করা হবে। অতীতের অভিজ্ঞতা দেখলে উনিশতম কিস্তি দু হাজার পঁচিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি ন কোটির বেশি কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা রাশি হিসেবে পাঠানো হয়েছিল। এবার যোগ্য কৃষকরা একই পরিমাণ অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। ই কেওয়াইসি কেন জরুরি? পিএম কিষান সম্মান নিধি যোজনার সুবিধা পেতে ই কেওয়াইসি বাধ্যতামূলক। এই প্রক্রিয়া নিশ্চিত করে যে শুধুমাত্র যোগ্য কৃষকরা যোজনার সুবিধা পেতে পারেন। ই কেওয়াইসি অনলাইনে সম্পূর্ণ করা খুব সহজ। আপনি অফিসিয়াল পিএম কিষান পোর্টালে গিয়ে অথবা নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। যদি আপনি এখনও ই কেওয়াইসি না করে থাকেন তবে যত তাড়াতাড়ি সম্ভব এটি সম্পূর্ণ করুন, যাতে কুড়িতম কিস্তি আপনার অ্যাকাউন্টে কোনো বাধা ছাড়াই আসে। প্রয়োজনীয় নথি কী কী লাগবে? যদি আপনি নতুন হন এবং পিএম কিষান যোজনার সুবিধা নিতে চান তবে জরুরি নথি প্রস্তুত রাখুন। এর মধ্যেই রয়েছে আধার কার্ড, আপনার পরিচয়ের জন্য জরুরি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে আসবে, খাতা খতনি নম্বর, জমির মালিকানা প্রমাণের জন্য, মোবাইল নম্বর, যোজনা সংক্রান্ত তথ্য এবং আপডেটের সময়, পাসপোর্ট সাইজ ছবি। আবেদন প্রক্রিয়ার জন্য এই নথিগুলি আপডেট রাখা এবং অনলাইন পোর্টালে সঠিক তথ্য প্রবেশ করানো অত্যন্ত জরুরি। যদি আপনি ইতিমধ্যেই আবেদন করে থাকেন, তবে আপনার নথিগুলি অবস্থা পরীক্ষা করে নিন। যোজনা গুরুত্ব, কৃষকদের জন্য আশীর্বাদ। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার দেশের ছোট্ট ও প্রান্তিক কৃষকদের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি হয়ে করেছে। প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা রাশি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়, যা বছরে ছ হাজার টাকা সাহায্য প্রদান করে। এই রাশি কৃষকদের বীজ, সার এবং অন্য কৃষি প্রয়োজনের জন্য সহায়ক প্রমাণিত হয়। যোজনার উদ্দেশ্য কৃষকদের আত্মনির্ভর করা এবং তাদের আয় বৃদ্ধি করা। কি।